মধুখালী উপজেলায় স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। বিস্তারিত নিউজে। ফরিদপুর জেলার মধুখালী উপজেলায় বিএনপির সহযোগী সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। ১৯শে আগস্ট ২০২৪ সোমবার সন্ধ্যা ৭টায় উপজেলা রেল স্টেশনে মধুখালী উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আলোচনা সভা ও কেক কাটার আয়োজন করে। মধুখালী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আকরাম হোসেন খানের সভাপতিত্বে এবং মধুখালী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জহিরুল ইসলাম লিটনের সঞ্চালনায় সভায় উপস্থিত ছিলেন মধুখালী পৌর বিএনপির সভাপতি শাহাবুদ্দিন আহমেদ সতেজ, মধুখালী উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হায়দার আলী মোল্লা, ফরিদপুর জেলা যুবদলের সহসভাপতি ও মধুখালী উপজেলা যুবদলের সাবেক সভাপতি আব্দুল আলীম মানিক, মধুখালী উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বাবলু রায়, পৌর বিএনপির সাধারণ সম্পাদক ফরিদুল ইসলাম সাগর, মধুখালী উপজেলা কৃষক দলের আহ্বায়ক মেহেদী হাসান মন্নু, মধুখালী উপজেলা যুবদলের আহ্বায়ক এস এম মুক্তার হোসেন, সদস্য সচিব তরিকুল ইসলাম এনামুল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ভিপি ইকবাল হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শামীম আহমেদ, কামরুল ইসলাম, মনিরুজ্জামান মনির, উপজেলা কৃষক দলের সদস্য সচিব তানভীর আহমেদ শিমুল, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাকিল আশরাফ জনি, যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান, রাইসুল ইসলাম রাসেল, পৌর যুব দলের আহ্বায়ক মিজানুর রহমান, উপজেলা ছাত্র দলের সদস্য সচিব সাদ্দাম আরিফিন, পৌর ছাত্র দলের আহ্বায়ক রজব ইসলাম, কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক রেজওয়ান হাসান রোমান সহ প্রমুখ। অনুষ্ঠান শেষে প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটা হয়।
এই লক্ষ্যে আমাদের আগামী দিনে এই দেশ গঠনের লক্ষ্যে এগিয়ে যেতে হবে, সেই ব্রত নিয়ে আমরা চলবো, এটা আশা করি আমি।
বাংলাদেশে অন্যান্য অঙ্গ সংগঠনের মতো বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এই গণতন্ত্র ফিরিয়ে আনার আন্দোলনে যে সমস্ত অগ্রণী ভূমিকা পালন করেছে, যে সমস্ত নেতৃবৃন্দ স্বেচ্ছাসেবক দলের শাহাদত বরণ করেছে, আমি তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি।
আমি না, আমি তো বিরাট নেতা, আমি তো একাই পারবো, আমাকে লাগবে না, তা কিন্তু না। সামনে অনেকগুলো ইলেকশন, আর মেইন ইলেকশন হচ্ছে জাতীয় সংসদ, পার্লামেন্ট নির্বাচন। আর এই পার্লামেন্ট নির্বাচনের মধ্য দিয়েই কিন্তু সরকার গঠন করতে হয়। ১৫১ সিট না পাইলে কিন্তু সরকার গঠন করা যায় না। তো যাই হোক, একদিকে আমাদের খেয়াল রাখতে হবে।
একটা কথা আমি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, সেটা হলো আসলে এখানে আমাদের এখন বক্তব্য দেওয়ার কিছু নাই, বক্তব্য বিবৃতি দেওয়ার সময় সামনে আছে। এখন হলো আমাদের সংগঠন গোছানোর সময়। স্বেচ্ছাসেবক দল, আমরা এই যে আজকে যে মেসেজটা পেলাম বা আজকে যে প্লেসটা পেলাম, এই প্লেসে কিন্তু আমরা মিটিং করার কোনো সুযোগ আগে তো আমাদের ছিল না। আজকে এই আন্দোলনের ফসল, এই আন্দোলনের জন্য কিন্তু আমাদের কোনো কৃতিত্ব নাই। বিএনপি আমরা এই সুফল ভোগী।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।